আজ আমি খুব সুন্দর এবং সহজ পদ্ধতিতে এরকম টেস্টি টেস্টি চিলি চিকেন করে দেখাবো। প্রথমেই পেঁয়াজ, ক্যাপসিকাম, পেঁয়াজ পাতা, রসুন কুচি, আদা কুচি, লঙ্কা কুচি সমস্ত সবজিগুলো কেটে নেব। আমি এখানে এক কেজি চিকেন নিয়েছি। চিকেনটাকে ভালো করে পরিষ্কার করে নেবো। দু চামচ আদা বাটা, দু চামচ রসুন বাটা, স্বাদ অনুসারে লবণ, কর্নফ্লাওয়ারের গুঁড়ো, একটা ফাটানো ডিম, গোলমরিচের গুঁড়ো, সয়া সস দিয়ে আমি তিরিশ মিনিটের জন্য মাংসটাকে ম্যারিনেশন করে রাখবো। কড়াই বসিয়ে দেবো, সাদা তেল দিয়ে দেবো। সাদা তেল গরম হলে মাংসগুলো আস্তে আস্তে ভেজে তুলে রাখবো। সেই তেলের মধ্যে সমস্ত সবজিগুলো হালকা লবণ দিয়ে এইট্টি পারসেন্ট ভাজা ভাজা করে নেবো। তারপরে আমি সমস্ত রকমের সসগুলো অ্যাড করব, যেরকম soya sauce, chilli sauce, green chilli sauce, red chilli sauce. কালারের জন্য আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি, ঝালের জন্য আমি নর্মাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি। অল্প চিনি দিয়ে দেবো, পেঁয়াজ পাতাটা দিয়ে দেবো। আমি ভেজে রাখা মাংসগুলো দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেবো মশলাটার সাথে। তারপরে গরম জল অ্যাড করেছি। গরম জলটা টকবক টকবক করে ফুটে এলে আমি ঝো গ্রেভি বানানোর জন্য একটু থিকনেস করবার জন্য আমি কর্নফ্লাওয়ার জলের সাথে গুলিয়ে দিয়ে দিয়েছি। আমি নামাবার আগে একটুখানি ঘি দিয়েছি, আপনারা দিতেও পারেন। ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করে যাবেন। ভুল কিছু হলে কমেন্টে জানিয়ে।